ইসলামের লগে মাতিয়া যে আমি মারিলাও তুমি আমারে বস, আমি শান্তি, আমি জানলাম আমি শহীদ হইলাম, বুঝছো নি? মারিলে অসুবিধা নাই ভাই।
আমার এই নুরুল ভাই আর এই মেসাব, তান তানোর দুইজনের কিতা কন্ট্রোভার্সি চলে কিছু বুঝলাম না। মানে আখতাও দেখি সোশ্যাল মিডিয়াত ভাইরাল, কিতা বিষয় নুরুল ভাই আর তোমার লগে এইরকম মানে মাত কথা চললো, আর মেসাবরে কই আর কিতা ব্যাপার নুরুল ভাইর লগে তোমার যেন এরকম মানে ভাষা চালাচালি হইল, আর কোনটা বুঝলাম না। আর নুরুল ভাইও ভাই তোরা বুঝাইবার চেষ্টা করবা কিতার লাগি তোমারে কিতা করছইন তাইন। আর নুরুল ভাইর একজন ফলোয়ার্স আমি হিসাবে আমি নুরুল ভাইরে এটা জিকাইয়ার যে কিতা হইছে তোমার তানোর গেছে, মানে এটা কিতা চলে আর কিচ্ছু আর বুঝলাম না। ভিডিওটা ভাইয়ান খুব বেশি করে শেয়ার করে দিও যাতে তাইন তাইন দেখতে পারইন মানে কিতা আরম্ভ লাগছে। মানে নুরুল ভাইরে আমি কিছু এমনি এক্সট্রা কিছু জিকাইয়ার না, আমি জাস্ট জিকাইয়ার নুরুল ভাইর ফলোয়ার্স হিসাবে। সবসময় নুরুল ভাইর ভিডিও দেখি আমি, সবসময় নুরুল ভাইর ভিডিও দেখি, দেখার কারণে আমি মানে আখতা এই ভিডিও গাই আমার আগে পড়লো যেন বিষয়টা বুঝলাম না, কিতা দরবার নি কিতা নি তান লগে, মানে এর লাগি ভিডিওটা মানে বানাইয়ার আমি। তো ভিডিওটা শুনিলাও সারায় মানে কিতা কিতা চলের না চলের, যেন এই মেসাবে কিতা কইতরা, নুরুল ভাইয়ে কিতা কইতরা, মেসাবে কোন উদ্দেশ্যে মাতিছইন, নুরুল ভাইয়ে কিতার লাগি এখান মাতিতরা, কিতা ব্যাপারে চিল্লাইতরা, মানে হে তাইন হিন্দু ফুড়ি হোক আর যেতা ফুড়ি হোক, মানে তাইন তান ভিডিও বানাইতরা, তান তান হইয়া তান বানাইতরা, তাইন জানইন। আর মেসাবেও বা তুমি কিতার লাগি মানে তান লগে মাতিয়া আর এরকম বকা খারায়, আমি আর কিছু বুঝলাম না। তে তোমার তান সারার কাছে একটা রিকোয়েস্ট করবো, আমি ভিডিওটা শেয়ার করে দিও খুব বেশি করে, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনিলাও, কিতা পর্যন্ত মাত চলে আগে শুনিলাও।
আমার কও, আমি তোমার অন্য যাইমু, কিন্তু তুমি কোরআন মোতাবেক চলো, তোমার খুব ভালো লাগছে।
তোমার মুখ বাজে তোমা করি লাইমু।
হয়, করিলে অসুবিধা।
বেটার জানা অজানা কথা তুমি কই খতম পড়াইলাই নি ওতান। ইটা তো আগর দিন রাইত খতম পড়াইছি আমার গেরিজো।
আগর দিন রাইত যদি ইনো কোরআন পড়াইলাই না, আমি বেটিন দি নাচাও কি ভাই? আগর দিন রাইত যদি তুমি কোরআন পড়াইলাই, ইনো বেটিন কিতা লাগে না, বেপর্দা বেটিন দি আনি কিতা তুমি নাচাও আর ঢং করো। কোরআন কান ঢং মনে করছো নি? কোরআন যেন তিলাওয়াত করাইলাই, অন্য ঢং জাগা নেই কান ভাই। দয়া করি আরে ভাই না নি, তুমি আমারে গাইলাও, আমারে মারো নাই, কিন্তু তুমি কোরআন মোতাবেক চলো।
কে দিন পাইতাম না নি? মেসাব, তুমি চিন্তা গেলাই না, নাই লাগে আমার সারা জিন্দগি জেল কাটিলাম নে।
আচ্ছা, আচ্ছা, ইসলামের লগে মাতিয়া যে আমি মারিলাও তুমি আমারে বস, আমি শান্তি, আমি জানলাম আমি শহীদ হইলাম, বুঝছো নি?
তোমার মানে ঘুরে মারিলাইমু।
মারিলে অসুবিধা নাই ভাই, কিন্তু তুমি ইসলাম মোতাবেক চলো ভাই, আমার খুব ভালো লাগে তোমারে, পয়লা তুমি ভালা পাই, এর লাগি মাতিছি, তুমি খারাপ পাইলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তোমারে আমি ভালা পাই, এর লাগি মাতিছি ভাই, বুঝছো নি?
তাই হিন্দু ফুড়ি, আমি মুসলমান ফুয়া।
হ্যাঁ, তো তুমি কিতা লাগি তাই হিন্দু ফুড়ি তোমার মুসলমান ফুয়ার লগে আনিয়া?
আবার আসাম লইয়া আমরা সাধারণ মানুষ, বিশৃঙ্খলা ভাঙ্গিস না।
না, আমরা এনে সব মিল আছে, কিন্তু ফুড়ি নিকো হিন্দু হোক আর মুসলমান হোক, ফুড়িগুর ইজ্জত আছে, ফুড়িগু সারা দুনিয়ার মানুষের দেখাই পারবো।
ইনো বেটা, তুই হিন্দু আর ইনো নোট লাগাই দিয়ে বুঝবারে না নি?
এগু দেশ না, এগু এক দেশ, আসাম দেশ আমরা সারা, কিন্তু আমরা আসামর ফুড়িন্তর বেইজ্জতি হোক, মানষর চেহারা দেখোক, আর লিলামো বাজারো বিকোক, এটা আমরা চাই না।
হিন্দু মানুষের পূজা পাঠ বন্ধ করাই দিবে নি?
না, আমি কেন বন্ধ করাই, আমি কেন তো তুমি করায়, তুমি কেন তোমার মনে হয়, কেন বন্ধ করাই, তার ধর্মর কাম হে করবো, আমার ধর্মর কাম আমি করবো। আমি কইছি নি বলে তোমরা করিও না, এগু তো তুমি মাতরায় ভাই, এগু তুমি মাতিয়া উদ্দা মুখ বাড়ারায়।
গামছা দিছি, আমি খবর দিয়া নাইছি।
তোর কিতা গেছে? তোর বাপর কিছু গেছে নি?
না, আমার বাপর কুনটা গেছে আইছে না, কিন্তু কোরআনর তুমি ইহানত করতায়, কোরআনর হুকুম মানতায় না তুমি। তুমি নানি, তোমার নাম বদলাই যাও, তুমি মুসলমান থাকি খারিজ অই যাও, আমি কুনটা মাতিতাম না। আমি মুসলমানর বাইরে কোনো মানষর গেছে আজ পর্যন্ত মাতিছি না। মুসলমান ছাড়া কোনো মানষর বিষয়ে আমি আজ পর্যন্ত মাতিছি না। তুমি ইসলাম ধর্ম ছাড়ি দাও যদি, আমি তোমার বিষয়ে জিন্দেগিত মাতিতাম না। তুমি ইসলাম, আল মুসলিম আখুল মুসলিম, তুমি একজন মুসলমান, তুমি আমার ভাই, এর কারণে আমি মাতিছি, বুঝছো নি? তুমি একজন মুসলমান, তুমি আমার ভাই, এর কারণে আমি মাতিছি ভাই।
ফেরাউনর দরজাল, হালার হালা।
ওই আমি ফেরাউন, আমি নমরুদ, আমি হবিতা, কিন্তু তুমি একজন মুসলমান হিসাবে আমি মাতিছি। তুমি বালা মানুষ অইলে তুমি ইতা কাম করলায় না অনে। তোমার
তো ভাইয়াইন, হুনতে পারছো ভিডিওটা, মানে কিতা বুঝবাইলায়। আমি কইতে চাই আর নুরুল ভাই, তোমারে যেন একটা জিনিস যেন যদিও এই মেসাবে তোমার লগে গলতি করে তখন তাইলে তোমার মেসাবর উপরে তুমি অ্যাকশন লও, কিতার লাগি তোমার লগে এরকম করলা কইয়া। মানে এরকম দেখো সোশ্যাল মিডিয়ার মাঝে যেন তোমার নামগুণ আছে, তোমার অনেক মানে অনেক তোমার গুণগান আছে এই সোশ্যাল মিডিয়ার মাঝে, মানষে মানে তোমারে বালা পাইন। আর এই মেসাবর কারণে তুমি মানষর গেছে বাদ অইতায় ভাই, ইটা আমরা চাইয়ার না। আমি তোমার একজন ফলোয়ার্স, আমি তোমারে অনেক ভালোবাসি, অনেক ভালা মানুষ তুমি। আর তোমার লগে যেন এরকম ঘটনা চলে, ইটা আমরা চাই না, বুঝছো না? তুমি এই মেসাবর উপরে তুমি যদি অন্যায় করে তখন মেসাবে, তাহলে মেসাবর উপরে তুমি অ্যাকশন লও, অ্যাকশন লও, মানে ইটা কেনে তোমারে এখান ইলা করইন আর তোমারে দিয়া ই গালাগালি করাইন, ইটা তো দোষ মনে করো তুমি গালিয়ারা হিসাবে তোমার না, এখানে তোমারে তুলিয়া ধরার কারণে তো তুমি গালিয়াইছো। এটাই আমি বুঝতে চাই। তোমার মুখ থাকি যে মানে ইলা মানে গালি সোশ্যাল মিডিয়াত ভাইরাল অইবো, ইটা আশা করছি না। কারণ আমি এটাই বুঝতে পারি আর যে মেসাবে তোমার মাত মাতার কারণে গিয়ে তুমি এরকম করতে বাধ্য অইছো না। জীবনে তো তোমার ইলা কোনো ভিডিও মানে পাইছি না, ইলা কোনো পোস্ট পাইছি না যেন তুমি খারাপ ভাষায় একজন মানুষরে মাতাইছো কইয়া, ইলা আমরা পাইছি না। যেখান সত্যি এখান কইয়া তুমি ইলা কোনোদিন করছো না। আখতা বিখতা ইলা কেনে করলায়, মানে ইটা তো আমরা জানি না। এরলাগি কইয়া যদি এই মেসাবে গলতি করে তখন তান উপরে অ্যাকশন লও, তাইন কেনে এরকম করতা, তোমার পার্সোনাল ম্যাটার লইয়া তাইন ইটা মানে লম্বা করতে চাইতরা কিতার লাগি। আর তুমিও যদি মনে করো নিয়া উনিয়া তো দুজনর দেখবা, যেইন হোক, মানে যারাও তো আছইন সোশ্যাল মিডিয়ার মধ্যে সারা নিয়া উনিয়া দেখবা, এটাই আমি রিকোয়েস্ট করি। আর ভিডিওটা শেয়ার করি সারাই দিও। আর নুরুল ভাইয়ে যদি দেখে থাকো ভাই, আমার দিল থাকি মানে কইয়ার যেন এই জিনিসটা মানে এইরকম আর এই সোশ্যাল মিডিয়াত যাতে ভাইরাল না হয় বা এরকম করবা, কারণ আমরা তোমারে অনেক ভালা পাই। আর সোশ্যাল মিডিয়াত যত মানুষ আছইন সারাই তোমারে ভালা পাইন, কিতার লাগি তুমি অনেক তোমার গুণগান আছে এই সোশ্যাল মিডিয়ার মাঝে। তো ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও আর শেয়ার মারি দিও। আর দেখা অইবো দুসরা ভিডিওত।